ব্রাজিলকে 2026 বিশ্বকাপ জেতাতে সহযোগিতা করবে যে পাঁচজন তরুণ ফুটবলার। 5 নম্বরে রয়েছে গারসন। মাঝ মাঠে মাস্টার ক্লাস, গতি, পাস সবকিছুতে অভিজ্ঞ। দলের ভারসাম্য আনার ক্ষেত্রে গার্সনের ভূমিকা অস্মরণীয়। 4 নম্বরে রয়েছে ভ্যান্ডারসন। ডিফেন্স পাথরের মতো শক্ত এবং উইঙ্গে স্পিডে সবাইকে ছাড়িয়ে যায়। আক্রমণ ও রক্ষণ দুই দিকেই ব্যালেন্স নিয়ে খেলে মন জিতে নিচ্ছে। 3 নম্বরে রয়েছে ভিটর রক। বার্সেলোনায় এসেই নজর কেড়েছিল। গতির সাথে তার গোল চমৎকার। 2026 বিশ্বকাপে ব্রাজিলের অন্যতম ভরসা হতে পারে। 2 নম্বরে রয়েছে ইগর জেসুস। বোটাফোগোর আক্রমণে ইগরের ধারালো ফিনিশিং এখন প্রতিপক্ষের ঘুম হারাম করে দিয়েছে। গোলের সামনে নিখুঁত ও আত্মবিশ্বাসী, একজন নিঃসন্দেহে ভবিষ্যতের কিলার। 1 নম্বরে রয়েছে এস্তেভাও উইলিয়ামস, যাকে সকলে মেসিনহো নামে চিনে। বয়স মাত্র 18, কিন্তু ফুটবল বুদ্ধি ও ড্রিবলিংয়ে প্রতিপক্ষকে তছনছ করে দিচ্ছে। আগুনে ফর্মে 2025 এর সবচেয়ে আলোচিত তরুণ তারকা। ফুটবলের অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।